বিরতির পর স্বাগত। চোখ রাখতেই হচ্ছে আবহাওয়ার দিকে, কেন ইতিমধ্যেই রিমাল তার প্রভাব বিস্তার করতে শুরু করেছে। আজই পরিণত হবে গভীর নিম্নচাপে, শনিবারই ঘূর্ণিঝড়ে পরিণত হবে রিমাল। রবিবার ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। বাংলা সহ ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা এই মুহূর্তে জারি করা হয়েছে। অন্যদিকে সমুদ্র উপকূলবর্তী এলাকায় জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে এই মুহূর্তে নিষেধাজ্ঞা। পর্যটকদের গতিবিধি নিয়ন্ত্রণের পরামর্শ এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের। সে বিষয়ে বিস্তারিত জানতে হবে, আমাদের সাথে রয়েছে টেলিফোন লাইনে বাংলাদেশ থেকে বিশিষ্ট সাংবাদিক খালিদ হোসেন। খালিদ, এই মুহূর্তে বাংলাদেশ হাওয়া অফিস কি জানাচ্ছে, রিমালের প্রভাব কতটা পড়তে চলেছে এবং মৎস্যজীবীদের জন্য কি সতর্ক বার্তা জারি করা হয়েছে?
সৃষ্ট লঘুচাপটি আরো শক্তিশালী হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ক্রমে শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। সেই সঙ্গে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। আজকে মূলত হাওয়া অফিসের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, শুক্রবার সকাল ৬টায় নিম্নচাপটি চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৮৭০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৮০৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে ৮২৫ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ৭৯০ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরো উত্তর দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এ সময় নিম্নচাপ কেন্দ্রের ৪৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ৪০ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়া আকারে ঘন্টায় ৫০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সব মাছ ধরা নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের গভীর সাগরে যেতে নিষেধ করা হয়েছে। ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেতের দিয়ে এই আবহাওয়া তিনি জানিয়েছেন, নিম্নচাপটি আজকের মধ্যে গভীর নিম্নচাপ ও শনিবার ঘূর্ণিঝড় রিমালে পরিণত হবে। এরপর রোববার নাগাদ এটি ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের স্থলভাগ অতিক্রম করতে পারে।
সেক্ষেত্রে খালিদ, এই মুহূর্তে দেখা যায় বা প্রায় সময় দেখা যায় এই বিষয়টা যে সমুদ্রে প্রচন্ড পরিমাণে জলোচ্ছ্বাস থাকে, আর সেই জলোচ্ছ্বাস দেখার জন্য পর্যটকরা সেখানে ভিড় জমায়। তাই পর্যটকদের সেখানে সামাল দিতে এই মুহূর্তে কি ব্যবস্থা গ্রহণ করেছে বাংলাদেশ সরকার?
এই সমস্ত দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নানা উদ্যোগ নেওয়া থাকে, যেরকম স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সম্ভাব্য দুর্যোগ কবলিত এলাকায় সচেতন করা, মানুষ জনগণকে উদ্বুদ্ধ করা, এই সমস্ত পরিস্থিতি এড়িয়ে চলার, এবং এই সমস্ত ক্ষেত্রে বিশেষ করে উপকূলীয় অঞ্চল একসাথে আবার সেটা পর্যটন কেন্দ্রও বটে, যে কারণে মানুষকে আগে ভাগে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। যেমন এই যে আজকে যেমন যে সতর্ক সংকেত দেওয়া হয়েছে, এই সতর্ক সংকেতে যে জেলেরা আছে গভীর সমুদ্র বন্দরে যারা মাছ ধরতে যান তাদের এই গভীর সমুদ্র বন্দরে যেতে নিষেধ করা হয়েছে।
সেক্ষেত্রে এই মুহূর্তে যারা একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকায় থাকে, বিশেষ করে দেখা যায় যে বিভিন্ন রিসর্ট বা বিভিন্ন হোটেল এ সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকায় থাকে, সেক্ষেত্রে এই বিষয়গুলির বিরুদ্ধে কি নেওয়া হচ্ছে বা যারাই এই মুহূর্তে সমুদ্র উপকূলবর্তী এলাকায় বসবাস করছে তাদেরকে কি এখন সেই জায়গা থেকে সরিয়ে আনা হয়েছে নাকি তারা এখনো পর্যন্ত তাদের জায়গাতেই রয়েছে?
না, এখনো সেরকম সরানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি, তবে সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং বিশেষ করে যারা গভীর সমুদ্র বন্দরে যে সমস্ত জেলেরা মাছ ধরতে যান তারা যেন এই সময়ের মধ্যে গভীর সমুদ্র বন্দরে না যায় সেই বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে।
একদমই ধন্যবাদ খালিদ বিস্তারিত তুলে ধরার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের সতর্ক বার্তা জারি করা হয়েছে, সেই খবর আমরা আমাদের বিশিষ্ট সাংবাদিক থেকে জানার চেষ্টা করেছি। ঘূর্ণিঝড়ের প্রভাব আগামী 24 ঘন্টায় দ্রুত বদলাবে এমনটাই কিন্তু জানাচ্ছে বাংলাদেশ হাওয়া অফিস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।